দেখুন তো বন্ধুরা, সাবুদানার পায়েস বা দুধ সাবু এইভাবে কখনো বানিয়ে খেয়েছেন কি না? একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, একদম অমৃত স্বাদের হয়। আর এই রেসিপিটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে করে দেখাবো। আর যারা sabudana খেতে পছন্দ করেন না, তারাও যদি এই রেসিপিটি খায় তাহলে কিন্তু চেটে পুটে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি sabudana নিয়েছি, এখানে এই বাটি মেপে এক বাটি sabudana নিয়েছি। তো এটা ছোটো দানার যে সাবু সেটা নিয়েছি, আপনারা মোটা দানার সাবু দিয়েও করতে পারেন। এবারে সাবু ভালো করে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এবারে এই সাবুদানাটা ভালো করে ধুয়ে দেখুন জল ঝরিয়ে নিয়েছি, একটুও জল নেই। যেহেতু বাটি মেপে করছি, একটু জল থাকলে কিন্তু হবে না। যে বাটি মেপে আমি সাবু নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি জল দিচ্ছি। এবারে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। তো তার মধ্যে এখানে দেখুন বন্ধুরা, আমি 100 গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে নেব। এবারে চিনির মধ্যে 3টে এলাচ দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো হবে। এলাচ চেষ্টা করবেন চিনির সঙ্গে গুঁড়ো করে দিতে, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো হবে। তো চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি। এবারে 2 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আপনারা দেখুন বন্ধুরা, সাবুটা কত সুন্দর ভিজে গেছে, ফুলে উঠেছে, একটুও কিন্তু জল নেই আর একদম নরম হয়ে গেছে। এবারে এই সাবুর মধ্যে আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিচ্ছি। আর এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে সাবুদানার এই পায়েসটা খেতে ভীষণ ভালো লাগবে। এবারে যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। যেহেতু এলাচ দেওয়া আছে, এই সাবুদানার পায়েসটা খেতে ভীষণ ভালো লাগবে। 2 চামচের মতো চিনি গুঁড়ো দিয়েছি আর একটু নুন দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে চটকে চটকে, যাতে সাবুদানাটা নরম হয়ে যায় মাখতে মাখতে। তো দেখুন বন্ধুরা, একটা ডো বানিয়ে নিয়েছি। এরকম ডো হলেই যথেষ্ট। তো আপনারা কারা কারা এই রেসিপিটি এইভাবে বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবারে হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সাবুদানার এই বলগুলো গড়তে হাতে লেগে যাবে না। ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নেব সাবুদানার। দেখুন খুবই সহজে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলাই নেই বানানোর। যে পারে না সেও কিন্তু পারবে। আর খেতে একদম অমৃত হয়।
আর যারা সাবু খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে আর বারবার বানানোর আবদার করবে। আপনারা এই রেসিপিটি যে কোনো উপবাসে কিন্তু ট্রাই করতে পারেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। তো কথা বলতে বলতে বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। তো দেখুন কতগুলো সাবুর বল তৈরি হয়ে গেছে, ছোট্ট ছোট্ট করে করে নিয়েছি। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 500 গ্রাম ফুল ক্রিম যে দুধ সেটা দিচ্ছি। তাহলে এই দুধ সাবু বা সাবুর পায়েসটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা সাবুর পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে দেবেন, যেহেতু আমি ঘন দুধ দিয়েছি সেই জন্য 500ই যথেষ্ট। ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু দুধটাকে আমি 2-3 বার মতো ফুটিয়ে নিচ্ছি। এবারে যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এলাচ দিয়ে দিয়ে দিচ্ছি। এক্সট্রা কিন্তু আমি আর এলাচ দেব না, এই চিনির সঙ্গে এলাচ গুঁড়ো করা, এতেই কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হবে বন্ধুরা। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী মিষ্টি দেবেন। তো এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে সাবুর বলগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে ফুটিয়ে নেব। আর ফোটাতে ফোটাতে সাবুর এই বলগুলো একদম কাচের মতো হয়ে যাবে। আপনারা কিন্তু এটাকে কাচের বল পায়েসও বলতে পারেন। রান্নার পরে একদম কাচের মতো হয়ে যাবে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন বন্ধুরা। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে, ভেসে উঠেছে। ভেসে উঠলেই ভাববেন যে সাবুদানার এই পায়েস বা দুধ পায়েসটা একদম রেডি হয়ে গেছে। আর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একদম সফট হয়েছে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন এই রেসিপিটি, চটজলদি হয়ে যায়। তোমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো কেমন লাগলো জানাবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম ক্রিমের মতো বা মালাইয়ের মতো হয়ে গেছে। দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। সাবুদানার এই পায়েসটি বানালে কম খরচে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই গরমে সাবু খাওয়া তো ভীষণ ভালো। তো ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অবশ্যই জানাবেন কেমন লাগলো।
আর বাড়িতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি, অন্য কোনো ভিডিওতে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।